তিল কিংবা আঁচিল রিমুভ করার জন্য এই ম্যাজিক pen টা কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছ থেকে অনেকেই নিয়েছেন, অনেকেই রেজাল্ট পেয়েছেন, কিন্তু আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ব্যবহার করতেই পারেন না। তো যারা ব্যবহার করতে পারেন না কিংবা যারা তিল রিমুভ করতে পারতেছেন না এই প্রোডাক্টটি ব্যবহার করে, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। আমি একে একে কীভাবে কি ব্যবহার করতে হয় সব প্রসেস আপনাদের দেখিয়ে দিব। প্রথমে আপনি মুখটা খুলে নেবেন, তারপর এটার যে পিছন সাইডে একটা অংশ আছে, এই অংশটা ঘুরান দিলে আপনার এটার মধ্যে যে মেডিসিনটা বা লিকুইডটা থাকে ওইটা দেখবেন বেরিয়ে আসবে। তো প্রথমবার যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটি রিসিভ করবেন, তখন দেখবেন যে ঘুরালে এটার মধ্যে যে লিকুইডটা থাকে যে পানির মতো, এটা বের হইতেছে না। সেক্ষেত্রে আপনি একটু বেশিক্ষণ ঘুরে নেবেন। আমি কিন্তু এটা অনেক কয়বার এখন পর্যন্ত ব্যবহার করছি, সেক্ষেত্রে দেখা যায় যে একটা কিংবা দুইটা ঘুরান দিলেই মেডিসিনটা বেরিয়ে আসে। তারপরে মেডিসিনটা বের হলে আপনার শরীরে যে স্থানে তিল কিংবা আঁচিল আছে বা যে স্থানে তিল কিংবা আঁচিলটা আপনি রিমুভ করতে চান, শুধু এই তিল কিংবা আঁচিলের উপরে এই মেডিসিনটি লাগিয়ে আপনি কিছুক্ষণ মাসাজ করবেন। এইভাবে প্রতিদিন 2 থেকে 3 মিনিট মাসাজ করবেন। আর আপনার তিলটা যদি ছোট হয় সেক্ষেত্রে দেখা যাবে যে 2 থেকে 3 দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে, এবং তিল বা আঁচিল যদি বড় হয় সেক্ষেত্রে দেখবেন যে আপনার প্রোডাক্টটি ব্যবহার করে আপনার 4 থেকে 5 দিনের মতো সময় লাগতে পারে। তো এই প্রোডাক্টটি ব্যবহার করে কিন্তু আপনি 100% আপনার শরীরের তিল কিংবা আঁচিল আপনি রিমুভ করতে পারতেছেন। আপনার কিন্তু এখন কোনো প্রকার হসপিটালে গিয়ে বা অপারেশন করে সার্জারি করে কিন্তু আপনার তিল কিংবা আঁচিল রিমুভ করার প্রয়োজন পড়বে না। আপনি কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করে ঘরে বসে খুব সহজেই আপনার তিল কিংবা আঁচিল আপনি রিমুভ করতে পারবেন।